ইলিশ মাছ তো তোমরা অনেকে অনেক রকমভাবেই খেয়েছো, কখনও কি ইলিশ মাছ কুমড়ো দিয়ে খেয়েছো? তো আমি ফার্স্ট টাইম কুমড়ো দিয়ে ইলিশ মাছ রান্না করব। কুমড়ো দিয়ে ইলিশ মাছ নাকি খেতে ভালো লাগে, তো জানি না কেমন লাগে। ফার্স্ট টাইম আমি কুমড়ো ইলিশ রান্না করব, তার জন্য দেখো সববার প্রথমে কিন্তু আমি ইলিশ মাছ নিয়ে নিয়েছি। সাইজটা মোটামুটি সাইজ রয়েছে, মিডিয়াম সাইজের ইলিশ। তো ভালো করে আঁশটাকে ছাড়িয়ে নিয়ে প্রথমে ধুয়ে নিয়েছি, কারণ ইলিশ মাছ কাটার পরে বেশি ধুলে ওর বলে যে সবাই টেস্ট বেরিয়ে যায়, তেলটা বেরিয়ে যায়, যার জন্য ভালো লাগে না। তো আগে গোটা ভালো করে ছাড়িয়ে নিয়েছি, তারপর ধুয়ে নেব। এখানে দেখো কুমড়ো নিয়ে নিয়েছি অর্ধেকটা, এটা একদম গাছের টাটকা কুমড়ো, মা পাঠিয়েছে বাড়ির থেকে। আর এই যে দেখো কুমড়োর সাইজটা দেখো, এরকম করে কেটে নিয়েছি। আর কুমড়োর কালারটা দেখছো কি সুন্দর লাল লাল। এই কুমড়োটা কিন্তু প্রচণ্ড মিষ্টি, এই মিষ্টি কুমড়ো দিয়ে ইলিশ মাছ খেতে দারুণ লাগবে। তো আর এই দেখো একটু মিডিয়াম সাইজ করে কিন্তু আমি আলু কেটে নিয়েছি, চন্দ্রমুখী আলু। আর ইলিশ মাছটাকে গোটা ধুয়ে নেওয়ার পর আরেকবার কেটে হালকা করে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, নিয়ে ভালো করে পিস করেছি। এমনভাবে কেটেছি ইলিশ মাছের তেল আর ডিমগুলো কিন্তু মাছের পেটির মধ্যেই রয়ে যাবে। তো দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, আর তারপর দিয়ে দেবো পরিমাণ মতো একটুখানি হলুদ গুঁড়ো, খুব সামান্য সামান্য করেই দেবো। এরপর আমি দিয়ে দেবো হাফ চামচের কম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মাছের মধ্যে দিয়ে সমস্ত মাছগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। ভাপা ইলিশ, দই ইলিশ, ইলিশ পোস্ত, ইলিশ সর্ষে এগুলো তো আমরা সব সময় খাই, কিন্তু এই যে ট্রেডিশনাল যে রান্না কুমড়ো ইলিশ, এটা কিন্তু খুব কমজনই খায়, আর আমি তো কখনোই খাইনি। তো দেখা যাক রান্নাটা করার পর খেয়ে যে কেমন লাগে রান্নাটা। তো কড়াইতে ভালো করে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালো করে কড়া করে গরম করে নিয়েছি। এরপর দেখো একে একে ইলিশ মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। আর যখন এই মাছগুলো দিচ্ছি তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু লো করে দিয়েছি, কারণ তেলওয়ালা ইলিশ কিন্তু ছিটকায়, মানে তেলটা ফাটে, তখন কিন্তু গায়ে তেল লাগতে পারে। তো সমস্ত মাছ তো এখানে ধরবে না, কিছুটা মাছ দিলাম আর কিছুটা মাছ রেখে দিলাম, পরের বার কিন্তু ভেজে নেব। তো তোমরা বন্ধুরা কারা কারা ইলিশ মাছ পছন্দ করো একটু কমেন্ট সেকশানে কিন্তু জানিও। বাই the way, আমি Priyanka Bala, Priyanka Bala YouTube channel থেকে তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো মাছগুলো উল্টে পাল্টে দিয়েছি, কত তেল উঠেছে মাছের থেকে। তো মাছটাকে আমি ভালো করে ভালো হালকা করে ভেজে নিয়ে আমি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। পরের বার আর যে কটা মাছ ছিল সেটা আমি ভেজে নিলাম। এরপর দেখো যেটা দেবো জিরে, জিরেটা ভালো করে বেটে নেব। ইলিশ মাছের মধ্যে কিন্তু কোনো রকম আদা রসুন পেঁয়াজ কিছুই পড়বে না, জাস্ট জিরে বাটা দিয়ে রান্না হবে।
একদম কম মশলার সুস্বাদু মাছ যেহেতু, তো সুস্বাদু রেসিপি তৈরি হতে চলেছে, তোমরা দেখতে থাকো। এরপর আমি কড়াইতে যে মাছ ভাজার তেল ছিল তার মধ্যে আরেকটুখানি তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নেওয়ার পর আমি দিয়ে দিলাম কুমড়োগুলো। কুমড়োগুলো বেশ বড় বড় সাইজ করে কেটেছি, কারণ এটা মিষ্টি কুমড়ো, বেশি বড় বড় করে না কাটলে কিন্তু কুমড়োটা গলে যেতে পারে, তো সেই জন্য একটু বড় বড়ই রেখেছি। এরপর গরম তেলের মধ্যে কুমড়োটা দিয়ে ভালো করে আমি কিন্তু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা একেবারে হাই দেবো, হাই ফ্লেমে কুমড়োটাকে সুন্দর করে ভেজে নেব। তো বন্ধুরা, তোমরা কারা কারা এরকম কুমড়ো দিয়ে ইলিশ মাছ খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর যারা যারা এখনও পর্যন্ত কখনও কুমড়ো দিয়ে ইলিশ মাছ খাওনি, তো আমার মতো তোমরা একবার হলেও ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে খেতে। তো দেখো কুমড়োটা দেখেই বুঝতে পারছো অনেকটাই ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না, তাহলে কুমড়ো গলে যাবে। তো এরকমভাবে ভেজে নেব কুমড়োটা। আর দেখো কুমড়োগুলো আমি পাত্রের মধ্যে রাখলাম। আর এই রান্নাটার মধ্যে কিন্তু কালো জিরে পড়বে, কোনো গোটা জিরে ফোড়ন পড়বে না। কালো জিরে ফোড়ন দিয়েই এই কুমড়োর রান্নাটা বেশি ভালো হয়। তো কালো জিরে ফোড়ন তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম একটা গোটা টমেটো। তো একটা গোটা টমেটো কেটে দিয়েছি, টমেটোটাকে হালকা করে একটুখানি ভেজে নেব। দেখো গ্যাসের ফ্লেমটা একটু লো করে টমেটোটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর দেখো এখানে বেশ কয়েকটা ছ সাতটা মতো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়েছি, যাতে ফ্লেভারটা ভালো আসে আর ঝালটাও ভালো হয়। তো কাঁচা লঙ্কাটা দিয়ে হালকা করে নাড়াচাড়া করে নেব। এরপর আমি দিয়ে দেব আলুগুলো। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। একদম কম মশলার সুস্বাদু রেসিপি হবে এটাই। ইলিশ মাছ তো খুব টেস্টি মাছ, তো সেই জন্য এই মাছের সাথে বেশি মশলা দিলে নাকি মাছের টেস্ট কমে যায়। আর সত্যিই তাই, ইলিশ মাছে যতটা পারবে কম মশলা দিয়ে রান্না করতে, তাহলে কিন্তু ইলিশ মাছের টেস্টটা বজায় থাকবে। দেখো আলুটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। হালকা করে ভেজে নেওয়ার পর আলুর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে ভালো করে আরও একবার আলুটাকে কষিয়ে নেব। যেহেতু আমার কুমড়োটা আগের থেকে আমি ভেজে নিয়েছি, সেই জন্য আলুটা ভালো করে কষিয়ে নেব। এরপর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো গুঁড়ো হলুদ। তো হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি, তোমরা তোমাদের মশলাটা তোমাদের পরিমাণ অনুযায়ী দিও রান্নাতে। আর এখানে দেখো পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম হাফ চামচ পরিমাণ। আর যে জিরেটা, সেই জিরে বাটাটা এখন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব। তো সমস্ত উপকরণ দিয়ে মশলার সাথে আলুটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে পাঁচ দশ মিনিট। এরপর আমি দিয়ে দেব ভেজে রাখা কুমড়োগুলো। ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে আবারও হালকা আঁচে কিন্তু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, এই রান্নাটা আমার ঠাকুমার কাছ থেকে শেখা আর মায়ের কাছ থেকে। মা ঠাকুমা আগেকার দিনের মানুষ, তারা এই রান্নাটা খুবই পছন্দ করতো। তো বন্ধুরা, রান্না শেষে বলবো রান্নাটা কেমন হয়েছে, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো কুমড়ো আলুটা ভালো করে আমি কষিয়ে নিলাম। এরপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা কিন্তু খুব বেশি দেবো না, যেহেতু কুমড়োটা ভাজা রয়েছে, আলুটাও অনেকটাই ভাজা, তো সেই জন্য এগুলো কিন্তু দুটো সবজি এইট্টি পারসেন্টের একটুখানি কম সেদ্ধ হয়েছে।
তো তারপর আমি এখানে মাছগুলো দেবো। তো এখন আমি ঢাকা দিয়ে রাখবো। দেখো ঢাকা খুলে আমি এবার মাছগুলো দিয়ে দেবো। তো ইলিশ মাছ বেশি কড়া করে ভাজতে নেই, আমি একদম হালকা করেই ভেজেছিলাম। তো সেই মাছগুলোকে দিয়ে দিলাম। তো ইলিশের সিজন তো প্রায় শেষ হতে চলেছে, এখন বিভিন্ন ভ্যারাইটিসের ইলিশ রান্নার রেসিপি তোমরা দেখতে পাবে। তো বিভিন্ন ভ্যারাইটিসের ইলিশ রান্নার রেসিপি দেখতে হলে Priyanka Bala ইউটিউব চ্যানেল চটজলদি তোমরা সাবস্ক্রাইব করে নাও। যারা এখনও সাবস্ক্রাইব করোনি তো ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। আর আমার চ্যানেলে এখন যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তো চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে ভিডিওর নতুন নতুন নোটিফিকেশানগুলো তোমাদের কাছে চলে যায় আর তোমরা ঝটপট Priyanka Bala ইউটিউব চ্যানেল দেখতে পারো। তো দেখো এখন কত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে গরম গরম ঝরঝরে ভাত দিয়ে এই ইলিশ মাছের তরকারি এখনই খেয়ে ফেলি। তো দেখো তরকারিটা ফুটে গিয়েছে, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, তোমাদের কি বলবো, আমার তো দারুণ লেগেছে তরকারিটা। তো তোমরা একবার বাড়িতে রান্না করে দেখো, খেয়ে বলো যে কেমন হয়েছে। তো এখন রেসিপিটা নামিয়ে নেব। রান্নাটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়েছে। এরকমভাবে রান্না করলে একটাও কুমড়ো কিন্তু ভাঙবে না, আলুও ভাঙবে না। তো অনেকেই ভাবো যে কুমড়ো রান্না করার সময় কুমড়ো ঘেঁটে যায়, ভেঙে যায়। দেখো আমার রান্নার মধ্যে কিন্তু প্রত্যেকটা কুমড়োই গোটা রয়েছে, একটা কুমড়োও কিন্তু ভালোভাবে ভাঙেনি। তো এরকম এই রকম প্রসেসে রান্না করলে অবশ্যই ভালো লাগবে। তো ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট সেকশানে এসে বলবে। তো আজকের এই পর্যন্ত, সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। পরের দিন আরও নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে Priyanka Bala ইউটিউব চ্যানেল হাজির হবে। তো টাটা।